নমস্কার বন্ধুরা, milircookhousewithvlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি চিকেন রেজালা। খুব সহজ পদ্ধতিতে আর রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু আমি চিকেন রেজালা বানিয়ে তোমাদের দেখাবো, মানে রান্না করে তোমাদের দেখাবো। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি চিকেন রেজালা। এখানে আমি আটশো গ্রামের মতো চিকেন নিয়েছি, আর দেখো দুটো লেগ পিস আছে। ছুরি দিয়ে ঠিক এভাবে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু ভেতরে মশলাটা খুব ভালো করে যাবে, মানে ভেতরে মশলাটা খুব ভালো করে যাবে, এই জন্য ছুরি দিয়ে এভাবে কেটে নিলাম। এই দুটোই কেটে নিলাম। আর এখানে পেঁয়াজ নিয়েছি, আদা কুচানো, কাঁচা লঙ্কা, রসুন আর দুটো তেজপাতা, আর এখানে কাজু বাদাম আর পোস্ত ভিজিয়ে রেখেছি। এখানে তিরিশ চল্লিশটার মতো কাজু বাদাম আর পোস্ত দুমুঠো ভিজিয়ে রেখেছি। এবার কিন্তু আমি একটা মশলা তৈরি করে নেব। যে পেঁয়াজ, রসুন, এক ইঞ্চি আদা কেটে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে একটা মশলা তৈরি করে নেব, মিহি মশলা তৈরি করে নেব। এই দেখো একদম ঠিক এভাবে করতে হবে, মিহি করে কিন্তু করতে হবে, রেজালাতে মিহি মশলা করতে হয়। আর এবার এই দেখো চিকেনে সামান্য নুন দিয়ে তারপরে এই যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এবার দিয়ে দিচ্ছি এক কাপ টক দই, সাথে সাদা তেল এক চামচের মতো দিয়ে, এবার দিচ্ছি কিন্তু ব্ল্যাক পেপার এক চামচ দিয়ে সব ভালো করে একদম ম্যারিনেট করে আমি তিন ঘন্টা রেখেছি। সারা রাত রাখলে আরো ভালো। তিন ঘন্টা একদম রেস্টে রেখে দেব, ঢেকে রেখে দেব। তাহলে কিন্তু ঢেকে রাখলে কিন্তু রেজালা মানে চিকেন রেজালা খেতে ভীষণই ভালো হয়। আর হোটেলেও কিন্তু ঠিক এভাবেই করে থাকে রেস্টুরেন্ট। এই দেখো একদম ঢেকে রেখে দিলাম। তিন ঘন্টা পর এই যে কাজু আর হচ্ছে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম সেটার পেস্ট করে নেব, মিহি পেস্ট করে নেব। এই দেখো পেস্ট হয়ে গেছে। এদিকে তিন ঘন্টা হয়ে গেছে। আর এখানে দেখো গরম মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, লং, একটা জায়ফল আর হচ্ছে গোলমরিচ গোটা আর তেজপাতা। এবার কড়া বসিয়ে সাদা তেল দিয়েছি দু চামচ আর এক চামচের মতো ঘি দিয়েছি। তোমরা তো জানোই আমি একটু তেল কম পছন্দ করি, তাই তেল কম দিয়ে কিন্তু রান্নার চেষ্টা করি। এই দেখো গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা।
এবার গরম মশলাটা কিছুক্ষণ ভেজে নেব। গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি করছি আর ভীষণই ইজিভাবে করছি, তোমরা কিন্তু দেখলেই বুঝে যাবে কতটা ইজিভাবে করছি আর খেতে প্রচণ্ড টেস্ট হয়েছিল। এবার কষিয়ে নিচ্ছি। আর বাকি যে ম্যারিনেট করার সময় যে গ্রেভিটা ছিল সেটাও দিয়ে দিলাম। দই যেহেতু জল বেরিয়েছে। এবার কিন্তু কষিয়ে নেব দু থেকে তিন মিনিট। তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই দেখো অনেকটাই জলও বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি। যেহেতু আগে নুন দিয়েছিলাম ম্যারিনেটের সময়, তারপর কিন্তু চেখে নুনটা দিতে হবে। দেখতেই পাচ্ছ কতটা ডিলিশিয়াস হচ্ছে এই রেসিপিটি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করতে একদম ভুলো না। আবারও দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, মানে ব্ল্যাক পেপার। আর এখানে কিন্তু তোমরা ব্ল্যাক পেপারের পরিবর্তে সাহা মরিচও দিতে পারো। এবার তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু তিন ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটা কিন্তু আগে অনেকটাই সফট হয়ে গেছিল। আর এভাবে রান্না করলে ভীষণ সফট হয়। এই দেখো অল্প তেল দিয়েছি, তবুও অনেকটাই তেল বেরিয়ে গেছে। এবার কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু এই রান্নাটায় একদমই জল ইউজ করব না, দইয়ের থেকে যে জলটা বেরিয়েছে সেটাতেই রান্নাটা হয়ে যাবে। এতে কিন্তু রান্নার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তোমরা কিন্তু ঠিক এভাবে ট্রাই করো বাড়িতে, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের এই চিকেন রেজালা। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করে উঠতে পারোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো সর্বক্ষণ। তোমরা পাশে না থাকলে কিন্তু একদম এগিয়ে যেতে পারবো না। এই দেখো মোটামুটি রান্নাটা হয়ে গেছে। ঢাকাটা খোলার পর কিন্তু আর দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই রান্নাটা কমপ্লিট, মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
লক্ষ্য করবে এখানে কিন্তু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো একদম ইউজ করা যাবে না। এই রান্নাটা চিকেন রেজালা এভাবেই করতে হয়। এবং লাস্ট ফিনিশিংয়ে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম, দেড় চামচ বলো ওরকম ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর কিন্তু জাস্ট একটু হাফ সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব, সার্ভ করে নেব। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে এসেছে। লাস্ট ফিনিশিংয়ে দেব রোজ ওয়াটার এক চামচ, আর এবার দেব কেওড়া ওয়াটার। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এত সুন্দর স্মেল বেরিয়েছে, আর খেতে অসম্ভব মানে অসাধারণ হয়েছে খেতে। তোমরা কিন্তু কেউ মিস করো না এই রান্নাটি। দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রেজালা। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আর রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে। এবার আমি থালাতে সার্ভ করে দেখাবো কতটা ডিলিশিয়াস হয়েছে এই রেসিপিটি। বাড়িতে সবাই খেয়ে তো খুব পছন্দ করেছে। আর তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার নতুন নতুন রেসিপির আপডেট পেতে বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখো কত সহজেই তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রেজালা। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার চলে আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তোমরা কিন্তু কেউ আমায় ভুলো না। তাহলে আজকের মতো টাটা। আবারও বলছি সবাই ভালো থেকো, বা।